আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পাসপোর্টের সাথে যাদের এনআইডি কার্ডের তথ্য মিল নাই, অর্থাৎ সেই তথ্যগুলো আপনি কিভাবে পাসপোর্টের সাথে মিল রেখে সংশোধন করবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। সো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখবেন, আশা করি আপনাদের কিছু না কিছু কাজে লাগবে। এ বিষয়ে পাসপোর্ট অধিদপ্তর থেকে কী বলা হয়েছে, নির্দেশনা কী দেওয়া হয়েছে, আপনারা কিভাবে আপনারা পাসপোর্ট সংশোধন করবেন এনআইডি কার্ড অনুযায়ী, সেই বিষয়ে বিস্তারিত জানানোর জন্য এখন আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব, যারা বিদেশে রয়েছেন আপনার mrp পাসপোর্ট বিদেশে যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে সেই mrp পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। আর যারা সেই mrp পাসপোর্ট নিয়ে বাংলাদেশে চলে এসেছেন, সেই mrp পাসপোর্টের যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে সেই mrp পাসপোর্টের আর মেয়াদ বৃদ্ধি করতে পারবেন না, আপনাকে একটি ই পাসপোর্ট করতে হবে, তারপর সেই পাসপোর্ট দিয়ে আপনার বিদেশে যেতে হবে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব, যাদের পাসপোর্টে আপনার বিভিন্ন তথ্য ভুল হয়েছে, আপনার ভোটার আইডি কার্ড রয়েছে, সেই ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার পাসপোর্ট সংশোধন করা যাবে কিনা সেই বিষয়ে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন থেকে কি বলা হয়েছে সম্পূর্ণ এখন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং বিদেশে অনেক প্রবাসীরা রয়েছেন। আপনার যে পাসপোর্টটি তৈরি করা হয়েছিল সেই পাসপোর্টটি আপনার আগে বাংলা ভার্সন জন্মসনদ দিয়ে করা হয়েছিল, কিন্তু সেই পাসপোর্টটি তৈরি করা হয়েছিল, দেখা গেছে বর্তমানে যে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড তৈরি হয়েছে সেই পিতামাতার ভোটার আইডি কার্ডের সাথে আপনার নিজের অথবা আপনার পিতামাতার নামের মিল নাই, এবং আপনার যে জন্মসনদটি তৈরি করা হয়েছিল সেই জন্মসনদে আপনার বয়স বেশি দিয়ে সেই জন্মসনদ দিয়ে তারপর আপনার পাসপোর্টটি করা হয়েছিল। তারপর দেশে এসে অনেকেই কী করেছেন, আপনার সার্টিফিকেট অনুযায়ী এবং আপনার নতুন করে আরেকটি জন্মসনদ অনুযায়ী আপনি সেই জন্মসনদ সার্টিফিকেট দিয়ে আপনি একটি এনআইডি কার্ড তৈরি করেছেন, কিন্তু সেই এনআইডি কার্ড তো আপনার পাসপোর্টের সাথে মিল নেই, কিন্তু বিভিন্ন তথ্য আপনার ভুল আছে, যেমন আপনার পিতামাতার এবং আপনার নিজের এবং বয়স বেশি দেওয়া হয়েছিল, সেই বয়স এবং নিজের তথ্যগুলো সংশোধন করতে এখন বিশাল হয়রানি বা বিভ্রান্তির মধ্যে আপনি পড়ে গেছেন। এখন দেখা গেছে আপনি বিদেশ যাওয়ার জন্য আবার প্রস্তুতি নিয়েছেন, কিন্তু দেখা গেছে আপনার পাসপোর্টটি আপনি যেভাবে চাচ্ছেন সেই অনুযায়ী বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে আপনাকে সংশোধন বা আপনাকে mrp পাসপোর্ট থেকে ই পাসপোর্টে কনভার্ট করে দেওয়া হচ্ছে না, আপনাকে বিভিন্ন হয়রানি বা ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনার পাসপোর্ট দিয়ে এনআইডি কার্ড সংশোধন হতেও পারে আবার নাও হতে পারে, সে বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে অনেক কড়াকড়ি নিয়ম চালু করেছে। তবে আপনি যদি এনআইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট সংশোধন করতে চান সেটা হতে পারে, তবে আপনার একটু সময় লাগবে, তবে অনেক বড় ধরনের ভুল হলে সেটা আরও বেশি সময় লাগতে পারে। তবে এনআইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট সংশোধন করা যায় কিভাবে করবেন সেই নিয়মটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, যারা জন্মসনদ দিয়ে পাসপোর্ট তৈরি করেছেন তাদের জন্মসনদ দিয়ে পাসপোর্ট সংশোধন করতে হবে, আর যারা এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট তৈরি করেছেন এনআইডি কার্ড দিয়ে পাসপোর্টটি সংশোধন করতে হবে।
তবে এই বিষয়ে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন থেকে বলা হয়েছে, আপনারা একটি অঙ্গীকারনামা পূরণ করে সেই অঙ্গীকারনামা দিয়ে আপনার পাসপোর্ট সংশোধন করতে পারবেন, আপনার পিতা মাতার নাম সংশোধন করতে পারবেন, আপনার নিজের নাম সংশোধন করতে পারবেন, আপনার জন্মসাল এবং ঠিকানা এগুলো সবই পরিবর্তন করা যাবে। তবে একটি অঙ্গীকারনামা আপনার দিতে হবে যে ভবিষ্যতে যাতে তারা আপনাকে যদি কোনো সমস্যা হয় তারা এই অঙ্গীকারনামাটি আপনাকে দেখাতে পারে যে আপনি তো নিজেই স্বীকার করেছেন যে এই অনুযায়ী আপনাকে পাসপোর্ট সংশোধন করার জন্য। সেই সাথে লাগবে হচ্ছে যারা জন্মসনদ দিয়ে পাসপোর্ট তৈরি করেছেন জন্মসনদ লাগবে, এবং যারা জাতীয় পরিচয়পত্র দিয়ে পাসপোর্ট তৈরি করেছেন জাতীয় পরিচয়পত্র লাগবে, এবং যারা পিতামাতার নাম সংশোধন করবেন পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। এগুলা দিয়ে আপনার পাসপোর্ট সংশোধন করা যাবে, কোনো সমস্যা হবে না। তবে যারা বিদেশে রয়েছেন, প্রবাসী রয়েছেন, সেক্ষেত্রে আপনার জন্মসনদ দিয়ে কিন্তু পাসপোর্টের সকল তথ্য সংশোধন করা যায়। আজকে এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।